ইন্নাহু মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ। শোনো, যে আল্লাহর সাথে শরীক স্থাপন করবে তার জন্য জান্নাতকে আল্লাহ হারাম করেছেন। আর কি, ওয়া মাওয়াহুন নার, জাহান্নাম হচ্ছে তার বাসস্থান। তাহলে শিরকে লিপ্ত হইলে জান্নাত হারাম, আর শিরক মুক্ত হইলে জান্নাত অবধারিত, জাহান্নাম তখন হারাম হবে, জাহান্নাম হারাম হবে তখন। শিরক মুক্ত হইতে হবে। ওমালি জালিমিন মিন আনসার, আপনি ভাবিয়েন না যে শিরিক করব, মাজার পূজা করব, আর আমার বাবা তো আছে আমাকে সুপারিশ করার জন্য। জালেমের কোনো আনসার সুপারিশকারী নাই। এরা কোনো ক্ষেতের থাকবে না যাদের উপরে আশা করে বসে আছে যে বড় বড় জাহাজ নিয়ে আসবে। কোনখানে আছে, কোন ধর্মে জাহাজের কথা আছে? কোন একজন সাহাবী বলেছেন নবীর কথা তো বাদ দেন। এই যে মূর্খ সমাজকে এই চরমনাইয়ের পথভ্রষ্টরা বলছে যে আমাদের গৌস কুতুব অলি আউলিয়া অমুক গঙ্গোহী সাহেব অমুক সাহেব বড় বড় বিশাল বিশাল জাহাজ নিয়ে আসবেন আর ঘামের ওপর ভাসবে জাহাজ, আর জাহাজে উঠিয়ে নিয়ে গিয়ে জান্নাতের দরজা লাগিয়ে দেবেন। ওই মূর্খগুলোকে জিজ্ঞেস করেন যে একটি শুধু হাদিস দেখো, একটি হাদিস কিয়ামত পর্যন্ত পারবেন, একজন সাহাবীর উক্তি দেখাও যে বড় বড় জাহাজ নিয়ে হাসরের মাঠে আবু হানিফা আসবে। আরে এদের কথা তো বাদ দাও, এরা তো আবু হানিফার মোকাল্লেদ। আবু হানিফা স্বয়ং আসবে, শাফি আসবে, মালিক আসবে, আহমদ আসবে, আরো এগিয়ে যাও আবু বকর আসবে, ওমর আসবে, ওসমান আসবে, আলী আসবে। এইরকম একটি হাদিস দেখাও যে বড় বড় জাহাজ নিয়ে আসবে। তাহলে এই যে ধর্মকর্ম দেশে করছেন, কোন ধর্ম পালন করছেন? এই ধর্ম দিয়ে জান্নাত যাওয়া যাবে? এই ভ্রান্ত ধর্ম করে কখনো জান্নাত যাওয়া যাবে না, জাহান্নামের ইন্ধন হইতে হবে। আল্লাহর রাস্তে বোঝার চেষ্টা করুন, সংশোধনের চেষ্টা করুন। আর একটি প্রসিদ্ধ হাদিস সহিহ মুসলিম রয়েছে, ইতবান বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাইন্নাল্লাহ হাররামা আলান নার, জাহান্নামকে আল্লাহ হারাম করবেন কার জন্য? মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ, যে বলো লা ইলাহা ইল্লাল্লাহ, শুধু মন্ত্র না, আমার ইলাহ নয় এগুলো, আমার ইলাহ রব্বুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিনের যিনি মালিক তিনি। ইয়াবতাগি বিযালিকা ওয়াজহাল্লাহ, আল্লাহর সন্তুষ্টি কামনা করবে তার মাধ্যমে তৌহিদের বাস্তবায়ন আর শিরক থেকে মুক্তি লাভ করে। শিরক থেকে দুনিয়ায় যদি মুক্তি লাভ করতে পারেন তাহলে আখেরাতে জাহান্নাম থেকে মুক্তি লাভ করতে পারবেন। সহজ কথা, যে দুনিয়ায় শিরক থেকে মুক্তি লাভ করতে পারলো, নাজাত পেল, সেই ব্যক্তি আখেরাতে হাসরের মাঠে জাহান্নাম থেকে নাজাত পাবে। আল্লাহ বুঝার তৌফিক দান করেন। একটি খুব গুরুত্বপূর্ণ হাদিস না শোনালে হয় না। হাসর মাঠে সবচাইতে হালকা আযাব যার হয়েছে, হুকুম হয়েছে যে সবচাইতে হালকা আযাব জাহান্নামে, হালকা আযাব যাকে দেওয়া হবে তার কি করা হবে? হাদিস এর আগে শুনিয়েছি, একটা জাহান্নামের আগুনের স্যান্ডেল পরিয়ে দেওয়া হবে, না খরম পরিয়ে দেওয়া হবে, আবু তালেবকে যেমন দেওয়া হয়। ওকে আল্লাহ ডেকে আবু তালেবের ক্যাটাগরির আরও কিছু তাহলে থাকবে, থাকবে, এই হাদিস প্রমাণ করে। শুধু আবু তালেব না, এই ক্যাটাগরির আরও কিছু আছে যাদের অপরাধ টপরাধ অন্য কোনো অপরাধ নেই, শুধু বড় শিরক করে মারা গেছে, বড় কুফরি করে মারা গেছে। আল্লাহ সর্বনিম্ন খুব হিতাকাঙ্ক্ষী ছিল ইসলামের, খুব নবীর হিতাকাঙ্ক্ষী ছিল, খুব মুসলিমদের হিতাকাঙ্ক্ষী ছিল, মুসলিমদের অনেক উপকার করেছে। অনেক অমুসলিম আছে, অনেক অমুসলিম আছে, আর সে কোনোদিন জেনা, মদ, খুন আর রাহজানি ইত্যাদি দুর্নীতি কোনো কিছুই করেনি, সততা ছিল। শুধু একটি অপরাধ কি ছিল? সবচেয়ে বড় অপরাধ কি? শিরকে আকবার, কুফরে আকবার। সর্বনিম্ন যার আযাবের হুকুম হবে তাকে আল্লাহ সম্বোধন করে বলবে, ইয়াকুলুল্লাহ তাবারাক ওয়া তাআলা আহওয়ান আহলিন নারে। আল্লাহ বলবে, আচ্ছা বলো তো, তুমি আজকে জাহান্নামে যাচ্ছ, লাউ কানাত লাকাদ দুনিয়া মা ফিহা, তোমাকে যদি সারা পৃথিবীর রাজত্ব দিয়ে দিই, সারা পৃথিবীতে যত ধনভাণ্ডার আছে, খনিজ সম্পদ সব দিয়ে দিলাম, দুনিয়ার মালিক বানিয়ে দিলাম, এখন তা মুফতাদে, তারপরে বললাম যে দাও দুনিয়ার মালিক বানিয়ে দিচ্ছি, কিন্তু তোমাকে জাহান্নামে দেবো, আর যদি জাহান্নাম থেকে বাঁচতে চাও তো দুনিয়াটা আমাকে দিয়ে দাও, দিয়ে জান্নাতে চলে যাও। তো কোনটা অপশন নেবে? জাহান্নামে যাবে না দুনিয়াটা দিয়ে দিয়ে হ্যাঁ জাহান্নাম থেকে মুক্তি লাভ করবে? তুমি কি এই মুক্তিপণ দিয়ে দুনিয়া, পুরো দুনিয়ার মুক্তিপণ আমাকে দিয়ে দিয়ে জান্নাতে যেতে চাইবে? ফায়াকুল, সেই জাহান্নামী বলবে হ্যাঁ নাম। ফায়াকুল, তখন আল্লাহ বলবে হতভাগা, কাদ আরাদতু মিনকা আহওয়ানা মিনহা, তোমার কাছে সামান্য একটু কিছু চেয়েছিলাম, সামান্য একটা কিছু চেয়েছিলাম, বেশি চাইনি। সেটা কি? কখন? আনতা ফি সুলবে ইবনে আদম, সুলবে আদম, আদম আলাইহিস সালামের পিঠেই যখন ছিলে, আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার পরে হ্যাঁ তার পৃষ্ঠদেশ থেকে, পিঠ থেকে আল্লাহ তার সন্তানদের রূহগুলিকে আল্লাহ নিলেন, গ্রহণ করলেন। ওয়াইজ আখাযা রাব্বুকা মিন বানি আদম মিন যুহুরিহিম যুররিয়াতাহুম ওয়া আশহাদাহুম আলা আনফুসিহিম, কোরআনে কারীমে আল্লাহ বলছেন সাক্ষী নিলেন। কি বলেছিলেন? আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের মালিক না? আমি তোমাদের প্রতিপালক না? আমি তোমাদের সৃষ্টিকর্তা রব না? আমি তোমাদের মাবুদ না? এই কথা বলেছিলাম। তখন তো হ্যাঁ বলেছিলে, কিন্তু দুনিয়া আসার পরে আবার দরগা দুর্গা পূজা কেন শুরু করেছিলে? কি কি শর্ত নিয়েছিলাম? যে আল্লাহ তুশরেকা ওয়ালা উদখিলুকান্নার, যদি শিরক না করো তাহলে জাহান্নামে কখনো দেব না। ফা আবাইতা ইল্লা শিরক, দুনিয়া আসার পরে শিরিক করা শুরু করলে, দুনিয়া এসে শিরিক করলে। আরে শুধু বলেছিলাম শিরকটা করিও না, শিরকটা করিও না, আমার প্রতি বিশ্বাসী হয়ে, আল্লাহ তুমি আমার মালিক, আল্লাহ তোমাকে আমি বিশ্বাস করি, আল্লাহ তুমি আমার মাবুদ, আল্লাহ তুমি আমার সৃষ্টিকর্তা, আমার হায়াত মতের সব কিছুর মালিক তুমি, তুমি দাতা, দুনিয়ার কেউ দিতে পারে না। এই কথাটাই শুধু চেয়েছিলাম। এই সামান্য কথা মানলেই তো হয়ে যেত। আজকে সারা পৃথিবীর সমস্ত কিছু দিয়ে তুমি নিজেকে রক্ষা করতে চাইছো, হবে না, হবে না, আর সেখানে ফিরে যেতে পারবে না।